কোনো এক সময় একটি শিয়াল একটি কুয়োর মধ্যে পড়ে গিয়েছিল। কুয়োর জলে সে অনেক হাবুডুবু খেতে লাগলো, কিন্তু যেহেতু জলটা একটু নিচে ছিল তাই সে কোনো রকমে কুয়ো থেকে উঠতে পারছে না। অনেক লাফালাফি চেষ্টা করেও সে কুয়োর মধ্যে থেকে বেরিয়ে আসতে পারল না। সেই সময় একটি ছাগলের খুব তৃষ্ণা পেয়েছিল। ছাগলটি হাঁটতে হাঁটতে জলের খোঁজ করতে করতে সেই কুয়োর কাছে এসে উপস্থিত হলো এবং তখন সেই ছাগলটি শিয়ালকে উদ্দেশ্য করে বলল,
শিয়াল মশাই, শিয়াল মশাই, দয়া করে আমাকে একটু যদি জল দেন তাহলে উপকার হয় খুব। আমার খুব তৃষ্ণা পেয়েছে, একটু জল পেলে আমার জীবনটা বাঁচে।
বোকা ছাগলের এই কথা শুনে শিয়ালটি মনে মনে ভাবল, আমি যে কুয়োতে পড়ে গিয়েছি এইটা ছাগলটিকে বুঝতে দিলে চলবে না। তখন শিয়াল এমন ভান করলো যে সে কুয়োতেই নেমেছে জল খাওয়ার জন্যে। তখন শিয়ালটি বলল,
আরে না না ছাগল ভাই, এই জল তোমাকে দেওয়া যাবে না, কারণ এই কুয়োর জল খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। এই জলের স্বাদ পেতে গেলে তোমাকে কুয়োর মধ্যে নেমে তবেই জল খেতে হবে। এই জল কুয়োর বাইরে কাউকে দেওয়া যাবে না।
শিয়ালের এই কথা শুনে মাত্রই ছাগলটি কোনো রকমে চিন্তাভাবনা না করে কুয়োর মধ্যেই লাফিয়ে পড়ল। আর যেই না কুয়োতে লাফ দেওয়া, অমনি শিয়ালটি সেই ছাগলের পিঠের উপরে ভর করে এক লাফে কুয়োর উপরে উঠে এলো এবং তখন শিয়ালটি সেই ছাগলকে উদ্দেশ্য করে বলল,
আরে ছাগল, তুই নামেও যেমন ছাগল আর কাজেও ঠিক তেমনই ছাগল। যাই হোক, তোর জন্য আমার তো উপকার হলো। নে, এইবারে তুই পেট ভরে যত খুশি জল খা, আমি চললাম।
এই বলে শিয়ালটি সেইখান থেকে চলে গেল। আর ছাগলটি সেই কুয়োর জলেতেই হাবুডুবু খেতে লাগলো।